নমস্কার। যখন কেতুর কথা আসে তখন অনেকেই জিজ্ঞাসা করেন কোনো বিষয় থেকে ডিট্যাচ হয়ে গেলে সেই কাজটা করবোই বা কীভাবে। কিন্তু এটা তো সব থেকে বড় ভ্রম, যেটা ঠিক তার বিপরীতে অবস্থিত রাহু তার দৃষ্টিতে প্রদান করে থাকে। ডিট্যাচ মানে সেই কর্মটাকে ত্যাগ করা নয়, বরং সেই কর্মের ফল বা রেজাল্টটাকে ত্যাগ করা, যে বিষয়টা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে উল্লেখ করেছেন। অর্থাৎ আমি আমার কর্মের জন্য একশো শতাংশ এফর্ট লাগিয়ে দিয়েছি, পরিশ্রমে কোনো কমতি রাখিনি, এবার তার প্রাপ্ত ফল যদি মেলে তাহলে ঠিক, যদি সেই কর্মের আশানুরূপ ফল না মেলে তাহলেও ঠিক। কারণ কেতু এমন একটা গ্রহ যে আপনাকে সবচেয়ে বেশি কাজ করাতে পারে, যদি কেতু আপনার কর্মের মধ্যে কোনো হায়ার পারপাস খুঁজে পায়। দেখুন, দুনিয়ায় যত নামী ব্যক্তিত্বরা আছেন তাদের নিজস্ব উন্নতির সঙ্গে সঙ্গে একটা গ্রেটার গুডের জন্যও তারা কাজ করেছেন। ওনাদের কাছে একটা নির্দিষ্ট কারণ ছিল যেটা তাদের নিজস্ব ইগোর থেকেও বড় এবং নিজস্ব ভয় ও দ্বিধাবোধের থেকেও বড়। আর এখান থেকেই কেতুর আসল শক্তির সূচনা হয়। তাই প্রশ্নটা আমার কর্মের পরিবর্তে আমি কি পাবো এটা না হয়ে বরং এটা হওয়া উচিত যে আমি কোন ডিভাইন পারপাসের জন্য কাজটা করে সেবা করছি। একবার চিন্তা করে দেখুন, যখন আপনার কাজটাকে আপনি স্বয়ং ঈশ্বরের কাজ বলে মনে করতে থাকেন, তখন সত্যিই কি সেই কর্মের কোনো রেজাল্ট আপনার কাছে ততোধিক গুরুত্ব রাখে?